ভারতীয় জনতা যুব মোর্চা ও তিপ্রা মথার সংঘর্ষে আহত ছয় বিজেপি কর্মী। চাঞ্চল্যকর এই ঘটনা বুধবার দুপুরে টাকারজলা বিধানসভা কেন্দ্রের বেলবাড়ি এলাকায়। যুব মোর্চার অভিযোগের তীর তিপ্রামথার দিকে। এদিন সকালে টাকারজলা বেলবাড়ি কমিউনিটি হলে যুব মোর্চা টাকারজলা মণ্ডলের একটি সংগঠনের কর্মসূচি ছিল। সেখানেই তিপ্রামথার কর্মীরা অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ। তিপ্রামথা ও বিজেপির কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত ছয়জন বিজেপি কর্মী। বেলবাড়ি কমিউনিটি হলে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সাংগঠনিক বৈঠকের আয়োজন করে যুব মোর্চা। সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপাহীজলা উত্তর জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক প্রীতম সাহা, সম্পাদক সৈকত সাহা, টাকারজলা মণ্ডল সভাপতি বীরেন্দ্র দেববর্মা সহ যুব মোর্চার কর্মীরা। তিপ্রামথা কর্মীদের আচমকা আক্রমণে যুব মোর্চার এক কর্মীর মাথা ফেটে যায় এবং সে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এই সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রাধাপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিরানিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন যুব মোর্চার সম্পাদক সৈকত সাহা।
ভারতীয় জনতা যুব মোর্চার টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রা মথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রা মথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টির অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রা মথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকারজলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব।
মারামারির ঘটনাকে ঘিরে বেলবাড়ি এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন যুব মোর্চার কর্মীরা। Bureau report, news prime Tripura.